আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 1 Minute Amol YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আলোচনা করতে এসেছি এমন একটি আমল, যে আমল করলে মনের আশা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেন, পরিবার সংসারে গায়েবী ধন সম্পদ বা গায়েবী রিজিক দান করে থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাত পর্যন্ত নসিব হয়ে যেতে পারে এবং আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অনুরোধ করছি আমলের উদ্দেশ্যে সম্পূর্ণ দেখার জন্য। মানুষ সবচেয়ে বেশি হতাশ হয় যখন মনের আশা পূরণ হয় না, অন্য সবার হয় কিন্তু নিজের হয় না। এই যে হতাশা বা উৎকণ্ঠা কাজ করে, এটা খুবই স্বাভাবিক। সেই সাথে মনে মনে কিছু চাইলে সেটার জন্য আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে, কেননা তার ইচ্ছা ছাড়া আসমান ও জমিনে কিছুই ঘটে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে, যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতি মাত্রায় উৎকণ্ঠিত। তাই আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সব সময় আমাদের আবৃত করে রাখেন। বান্দার যে সময়টা যেটার প্রয়োজন ও কল্যাণকর, তখনই আল্লাহ তাআলা সেটা সেই বান্দাকে দান করেন। তবে সেজন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই আমাদেরকে চাইতে হবে বেশি বেশি, দোয়া করতে হবে বেশি বেশি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূরতে 10 নম্বর আয়াতে বলেছেন। তেমনি অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা বান্দার প্রার্থনা ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফিরে বলা হয়েছে 60 নম্বর আয়াতে। একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করল, নিচের দোয়াটি পাঠ করল, যেই দোয়াটি আমরাও 2 রাকাত সালাত বা নামাজ আদায় করার পরে অন্তত একবার হলেও দেখে দেখে পড়ব। আর দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি বাংলা উচ্চারণ দেখায় দিলাম যাতে করে আপনারা খুব সহজেই পড়তে পারেন। এই দোয়াটি আপনি 2 রাকাত সালাত আদায় করার পরে যদি একবার অন্তত পড়েন, আল্লাহ রব্বুল আলামিন যখন দেখলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই ব্যক্তিটি ইসমে আজমের দোয়া পড়েছে। isme azam মহান আল্লাহর এমন নাম যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন, যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়া পূরণ করেন। আবু দাউদ শরীফের হাদিসটি রয়েছে। অর্থাৎ আমি যে দোয়াটি এই মুহূর্তে আবারও স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই দোয়াটি হলো ইসমে আজমের দোয়া এবং এটি পড়ে দোয়া করলে মনের কল্যাণকর দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আমরা এই দোয়াটির মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের পরিবার সংসারে যাতে করে রিজিকে বরকত আসে, গায়েবী রিজিক আল্লাহ তাআলা পাঠান, তার জন্য আরেকটি ছোট্ট দোয়া পাঠ করব। 2 রাকাত সালাতের পরে ইসমে আজমের দোয়াটি পড়ার পরে এই দোয়াটিও আমরা কম করে হলেও অন্তত একবার পাঠ করব, যেটিকে গায়েবী রিজিক পাওয়ার দোয়া হিসাবে পরিচিত অথবা ঋণ মুক্তির দোয়া, অভাব অনটন থেকে বাঁচার দোয়া হিসেবে পরিচিত একটি দোয়া। আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এইভাবে এই দোয়াটি পাঠ করব এবং আমাদের গুনাহ যাতে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন তার জন্য একটি দোয়া পাঠ করব। এই দোয়াটিও বলা হয়েছে হাদিসে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ গুনাহ করে ফেলে, তারপর পবিত্রতা অর্জন করে, 2 রাকাত সালাত আদায় করে আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের একটি হাদিস। তাই আমরা যদি সম্ভব হয় 2 রাকাত সালাত যেহেতু আদায় করে ফেলেছি, সেই ইসমে আজমের দোয়া, গায়েবী রিজিক পাওয়ার দোয়া এবং তার সঙ্গে গুনাহ মাফের এই ছোট্ট দোয়াটিও অন্তত একবার পাঠ করব। আর দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। এইভাবে অন্তত একবার হলো এই দোয়াটিও পাঠ করব। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যাতে আমরা জান্নাতে প্রবেশ করতে পারি তার জন্য একটি ছোট্ট দোয়া আমরা অন্তত একবার হলেও পাঠ করব। যদি সম্ভব হয় সকাল সন্ধ্যায় এই দোয়াটি অন্তত 3বার পাঠ করার চেষ্টা করবেন। অর্থাৎ ফজর ও মাগরিবের নামাজ আদায় করার পরে আপনারা এই ছোট্ট দোয়াটি 3বার পাঠ করবেন। দোয়াটি হযরত মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকালে এই বাক্যগুলো বলবে, অর্থাৎ এই দোয়াটি বলবে বা এই দোয়াটি পড়বে, দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দিনাও অবি মুহাম্মাদিন নাবিয়া। আমি সুন্দর করে বাংলা উচ্চারণ সহকারে দিয়ে দিলাম, আপনারা ইনশাআল্লাহ আমলটি করবেন।
অর্থ, আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে দ্বীন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করতে পেরে আমি সন্তুষ্ট ও খুশি হয়েছি। এই ঘোষণাকারী বা এই দোয়া পাঠকারী জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তার দায়িত্ব গ্রহণ করছি যে তার হাতে ধরে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। এটি তারগিব ওয়া তারহিব শরীফের একটি হাদিস। আমরা এবারে নিয়মটি সংক্ষেপে জেনে নেই। এই দোয়ার আমলটি আপনাকে করতে হবে অন্তত 2 রাকাত সালাত আদায় করার পরে। সেটা যে কোনো সময় আপনি আদায় করে নিতে পারেন। যদি চান এশার নামাজের পরে রাতে ঘুমাতে যাওয়ার আগে পড়তে পারেন, অথবা তাহাজ্জুদের সময় রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠে সুন্দর করে অজু করে 2 রাকাত সালাত আদায় করার পরে কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করে মনের নেক আশা পূরণের জন্য ইসমে আজমের যে দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এভাবে একবার পাঠ করবেন। গায়েবী রিজিক পাওয়ার জন্য আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এভাবে একবার পাঠ করবেন। এবং গুনাহ মাফের জন্য কোরআনে বর্ণিত এই দোয়াটি অন্তত একবার পাঠ করবেন, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, এবং অন্তত 3বার পাঠ করার চেষ্টা করবেন। যে দোয়াটি স্ক্রিনে দেখাচ্ছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করলে তাকে হাতে ধরে জান্নাতে প্রবেশ করাবেন বা এই দোয়াটি পড়লে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবেন। রদিতু বিল্লাহি রাব্বাও ওবিল ইসলামি দিনাও ওবি মুহাম্মাদিন নাবিয়্যা। এই দোয়াগুলো পড়ার পরে আবারও কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার গুনাহের জন্য ক্ষমা চাইবেন, আপনার পরিবার সংসারের রিজকে বরকত চাইবেন এবং কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে সঙ্গে করে আপনাকে জান্নাতে নিয়ে যান তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন। এভাবে আমলটি নিয়মিতভাবে করতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া আখেরাতে ইনশাআল্লাহ এর প্রতিদান দান করবেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই নিয়ত করে ফেলুন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনার নিয়তের ওসিলায় আপনার মনের নেক আশা পূরণ করে দেন, অভাব অনটন দূর করেন, রিজিকে বরকত দান করেন, কঠিন কিয়ামতের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপনার জান্নাত নসিব করেন। এরকম নতুন আমলের ভিডিওগুলো আপনি আপনার মোবাইলে দেখতে চাইলে, পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।